গতকাল বাংলাদেশে march for gaza নামে এত বিশাল সমাবেশ হয়ে গেল, যেখানে বাংলাদেশের দলমত নির্বিশেষে সব ঘরানার আলেম ওলামারা অংশগ্রহণ করেছেন, কিন্তু বেদাতি ভণ্ড মাজার পূজারীদের মধ্য থেকে কেউ অংশগ্রহণ করেনি। তাদের কোনো নেতাকে মঞ্চের মধ্যে দেখা যায়নি। তারা শুধু মুখেই রাসূলের প্রতি ভালোবাসা আর মুসলিমদের প্রতি দরদ দেখাতে পারে, কিন্তু কাজের বেলায় তাদেরকে কখনোই পাওয়া যায় না। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজতের বিভিন্ন সমাবেশ ও বিক্ষোভ মিছিলে তাদেরকে পাওয়া যায় না। যখন ডাক আসে রাসূলের জন্য জীবন দেয়ার, তখন তারা ইঁদুরের গর্তে লুকিয়ে থাকে। কিন্তু দিনরাত বেদাতি ভণ্ড মাহফিলগুলোতে বসে বসে মাইকের মধ্যে গলাবাজি করে নিজেকে আশিক রাসূল দাবি করে। আজকের এই মহাসমাবেশে shaikh ahmadullah, ডক্টর mizanur rahman azhari, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, আহমদ বিন ইউসুফ আজহারি, আল্লামা মামুনুল হক, আল্লামা জুনায়েদ আল হাবিব, চরমোনাই পীর সৈয়দ ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম আবরার, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, আহলে হাদিস সম্প্রদায়ের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান স্যার, সারোয়ার হুসাইন স্যার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ, এমনকি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সহ অসংখ্য আলেম ওলামারা আজকের মার্চ ফর গাজার মঞ্চে উপস্থিত ছিলেন। কিন্তু এখানে কোনো একজন সুন্নি নামধারী আলেমকে দেখা যায়নি। যেখানে বাংলাদেশের সব ঘরানার আলেম ওলামা এক হয়ে মাঠে নেমেছে, কিন্তু এই বেদাতি ভণ্ড মাজার পূজারীগুলো এসে মিলিত হতে পারেনি। তার মানে বাংলাদেশের সমস্ত ওলামা একরামদের বিপরীতে তারা অবস্থান করছে, কারণ তারা শুধু মুখেই বলে রাসূলকে ভালোবাসি এবং মুসলিমদের জন্য জীবন দেই, কিন্তু বাস্তবে মাঠে ময়দানে তাদেরকে কখনোই পাওয়া যায় না। এসব ভণ্ড বেদাতিদের যেসব ফ্যান ফলোয়ার আছে, তাদের কি কোনো বিবেক বুদ্ধি নেই? তারা কি বুঝতে পারে না যে তাদের তথাকথিত সুন্নি আলেমরা তাদেরকে ধোঁকা দিচ্ছে, উম্মতের বৃহত্তর উলামা ইকরামদের থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে? সমস্ত ভণ্ডামি ছেড়ে দ্বীনের সঠিক পথে আসুন, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন গড়ুন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আমিন।